Hello, welcome to Madhumanti De channel. তো চলো, তোমরা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, তোমাদের মনের মানুষটি কি ভাবনা চিন্তা করছে তোমাদেরকে নিয়ে সেটা দেখে নিই। তোমরা তোমাদের মনের মানুষটির নাম চোখ বন্ধ করে তার তিনবার নাম নাও। এটা জেনারেল বেস রিডিং, যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে এনার্জি পিক হয়, তোমাদের সাথে এনার্জিটা যাতে মেলে। আমার ভিউয়ার্সদের মনের মানুষটি কি ভাবনা চিন্তা করছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, কি ভাবনা চিন্তা করছে, কি ভাবনা চিন্তা করছে, কি করতে চাইছে।
দেখো, তোমার মানুষটি কিন্তু বর্তমানে চিন্তা ভাবনা করছে, the man thinking, the thinking man. এটা কিন্তু মেল ফিমেল এখানে জেন্ডার বেসড রিডিং হচ্ছে না, হ্যাঁ। সো the thinking man, এটা কোনো ফিমেলকেও ডিনোট করতে পারে, মেলকেও ডিনোট করে। সো তোমার মানুষটি না এখন চিন্তা ভাবনা করছে যে তার মনে হয়েছিল যে তুমি তাকে ঠকিয়েছো, তার ব্রোকেন হার্ট, তুমি তাকে ঠকিয়েছো। তোমার মানুষটির মনে হচ্ছিল তুমি তাকে ঠকিয়েছো, সেই জন্য সে সেটাই করেছে, তার যেটা হৃদয় বলেছে, তার যেটা হৃদয় বলেছে, হৃদয় চেয়েছে, সে সেই কাজটাই কিন্তু করেছে। বর্তমানে সে কিন্তু চিন্তা ভাবনা করছে যে আমি যেটা করেছি সেটা ভুল করেছি, আমার এইভাবে আমার মানুষটিকে ছেড়ে ওয়াকিং অ্যাওয়ে, আমার ছেড়ে আসা উচিত হয়নি। আমি কেন ছেড়ে চলে এলাম? কারণ আমি এই সম্পর্কের মধ্যে যে এফর্টটা দিয়েছিলাম সেই এফর্টটা আমার ফুলফিলমেন্ট হয়নি, আমার উইশ ফুলফিলমেন্ট হয়নি বলে আমি তোমার মানুষটি তোমায় ছেড়ে কিন্তু চলে গেছে। তো আজ বর্তমানে কিন্তু সে এইগুলোই কিন্তু তা এই পুরো সিনারিওটা কিন্তু সে ভাবছে। সে না, তার কাছে অপশান আছে, তার কাছে অপশান ছিল তোমার কাছ থেকে মুভ অন করে যাওয়ার পর জীবনে এগোনোর, সে কিন্তু সেই অপশানটাকে নেয়নি, অ্যাকসেপ্ট করেনি। সে কিন্তু আজও একটা জায়গায় স্টাক হয়ে দাঁড়িয়ে আছে। সে জানে আমি যদি এই গেটটা থেকে বেরিয়ে যাই, আমি কিন্তু সামনে একটা খুব ভালো, খুব ভালো কিন্তু একটা আমি ফিউচার পাবো। কিন্তু সে এখনও তোমার থেকে কিন্তু সে মুভ অন করেনি। তোমায় বলেছে ডেফিনেটলি যে এই সম্পর্কে আর কোনো ভ্যালু নেই, কিন্তু সে এখনও মুভ অন করেনি। উল্টে সে এখন ক্লিয়ার কাট তোমার সাথে কমিউনিকেট করতে চায়, তোমার সাথে সে স্পষ্টভাবে আবারও পুনরায় কথা বলতে চায়। কেন কথা বলতে চায় জানো? কারণ কি আজও সে নিজের হৃদয়টাকে তোমার জন্য ধরে রেখেছে, সে নিজের হৃদয়কে তোমার জন্য আজও সে ধরে রেখেছে। তার 6 chakra archangel metron open হচ্ছে। 6 chakra archangel, 6 chakra মানে হচ্ছে আমাদের থার্ড আই চাকরা ওপেন হচ্ছে। তার কাছে জিনিসের ক্ল্যারিটি আসছে, সে বুঝতে পারছে, বুঝতে শিখছে, সে বুঝতে জানছে যে আমার এইভাবে তাকে ছেড়ে চলে আসা উচিত হয়নি, আমার এইভাবে তাকে ছেড়ে চলে আসা উচিত হয়নি। হয়তো এটা নাও হতে পারে, আমি হয়তো এটা ভেবেছি যে ও আমার হার্ট ব্রেক করেছে, ও আমাকে ঠকিয়েছে। তো সেই সময় আমি হৃদয় থেকে ডিসিশান নিয়েছিলাম, সেই সময় আমি হৃদয় থেকে ডিসিশান নিয়েছিলাম, আমি কখনোই সেই সময় প্র্যাকটিক্যালি ডিসিশান নিইনি। আজ কিন্তু তোমার মানুষটি সেটাই ভাবছে, সেই জন্য সে কিন্তু এই সম্পর্ক থেকে মুভ অন করেননি। Man holding a heart, সে সেই সময় সে ভেবেছিল আমি যে এফর্টটা সম্পর্কে দিয়েছিলাম সেই এফর্টটা আমি পাইনি, সেই জন্য সে এই সম্পর্ক থেকে কিন্তু পালিয়ে চলে গেছিল। কিন্তু বর্তমানে তার থার্ড আই চাকরা ওপেন হচ্ছে, সে তোমার সাথে আবারও একটা নিউ বিগিনিং চাইছে, সে চাইছে তোমার সাথে আবারও একটা নিউ বিগিনিং, সে কথাই সে এই মুহূর্তে কিন্তু ভাবছে এবং খুব স্টেবলভাবে স্লোলি স্লোলি কিন্তু মুভ করছে, খুব স্লোলি স্লোলি কিন্তু সে তোমার দিকে মুভ করছে, কিন্তু প্রচণ্ড স্লোভাবে সে তোমার দিকে মুভ করছে। সো ডেফিনেটলি সে তোমার কাছে পুনরায় আবারও আসবে, কারণ সে এই রিলেশনশিপ থেকে বেরিয়ে যায়নি। আজ বর্তমানে সে ভাবনা চিন্তা করছে, তার থার্ড আই ওপেন হয়েছে বলে সে কিন্তু দেখছে, সে কিন্তু সব কিছু দেখতে পাচ্ছে, সব কিছু ক্ল্যারিটি তার কাছে হচ্ছে যে আমি এইভাবে আমার সিচুয়েশান থেকে পালানো উচিত হয়নি, বেরিয়ে আসা উচিত হয়নি, আমার একটু হয়তো সিচুয়েশানটা বোঝা উচিত ছিল যে এক্স্যাক্টলি কী হচ্ছে না হচ্ছে। যদি আমি একটুখানি বুঝতাম তাহলে হয়তো আজকের এই পুরো বিষয়টা একটু অন্যরকম হতো। তো বর্তমানে সে কিন্তু এটাই ভাবনা চিন্তা করছে। তো চলো আমি আরেকটু দেখে নিই সে আর কি ভাবনা চিন্তা করছে, আর কি ভাবনা চিন্তা সে করছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে আর কি ভাবনা চিন্তা করছে, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে আর সে কি ভাবনা চিন্তা করছে, কি ভাবনা চিন্তা করছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, কি ভাবনা চিন্তা করছে। একদম দেখো, সে না তোমার মানুষটি না প্রচণ্ড ইমম্যাচিওর একটা পার্সন, প্রচণ্ড পরিমাণ ইমম্যাচিওর পার্সন। সে জানে না কখন কোথায় কি বলতে হয়, কি করতে হয়। তার কাছে প্রচুর ভাবনা চিন্তা আইডিয়াস তার মাথায় প্রচুর রয়েছে, কিন্তু সে সেই ভাবনা চিন্তা আইডিয়াসগুলোকে ইমপ্লিমেন্ট করতে কিন্তু সে জানে না। সে জানে না কিভাবে সেগুলোকে ইমপ্লিমেন্ট করতে হয়, কখন কোথায় কি বলতে হয়। যার জন্য আজ সে প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশনে আছে, প্রচণ্ড পরিমাণে সে অ্যাংজাইটি ডিপ্রেশনে রয়েছে। এইভাবে যদি তোমার মানুষটি চলতে থাকে না, খুব শীঘ্রই কিন্তু তার অ্যাংজাইটি, ইনসোমিয়া এগুলো কিন্তু হবে। ওকে, এই মুহূর্তে তোমার মানুষটি না ফাইন্যান্সিয়ালি সাফার করছে, টাকা পয়সা নিয়ে একটুখানি সে প্রবলেমে আছে, স্ট্রাগল করছে, এই মুহূর্তে স্ট্রাগল করছে এবং হার্ডওয়ার্কও করছে। তোমার মানুষটি হার্ডওয়ার্কও করছে, ফাইন্যান্সিয়ালি যে স্ট্রাগল করছে সেটা থেকে বেরোনোর জন্য তোমার মানুষটি হার্ডওয়ার্কও করছে এই মুহূর্তে।
দেখো, ব্রোকেন হার্ট, তোমার মানুষটি কিন্তু নিজের চিন্তা ভাবনার দ্বারা কিন্তু সে নিজের হৃদয়কে ব্রেক করেছে। সে এটা ভাবছিল যে তুমি তাকে ব্রেক করেছো, তুমি তার হার্ট ব্রেক করেছো, কিন্তু আমি জানি আমার ভিউয়ার্সরা কিন্তু এমনটা নয়। সে তার নিজের চিন্তা ভাবনার জন্যই সে কিন্তু নিজেকে নিজেই সে আঘাত করেছে, কিন্তু তোমার কোনো দোষ ফল্ট ছিল না। বর্তমানে সে সেটা বুঝতে পেরেছে, বর্তমানে সে সেটা বুঝতে পেরেছে যে আমি আমার নিজের চিন্তা ভাবনার জন্য আমি এই এত ঝামেলা, এত কিছু আমি শুধুমাত্র আমার নিজের চিন্তা ভাবনার জন্য করেছি, যার জন্য সে হাঁপিয়ে গেছে, সে খুব টায়ার্ড হয়ে পড়েছে এবং সে সারেন্ডার করে দিয়েছে ঈশ্বরের কাছে, ইউনিভার্সের কাছে যে ইউনিভার্স তুমি আমাকে বলো, পথ দেখাও কিভাবে আমি এই সম্পর্কটাকে আবারও পুনরায় ঠিক করব। তার একটা হোপ আছে, তার মধ্যে একটা হোপ আছে যে সে এই সম্পর্কটাকে আবার ঠিক করতে পারবে। তার মধ্যে কিন্তু এই বিশ্বাসটা তার রয়েছে যে যেরকম সম্পর্কটা খারাপ হয়েছে ঠিক একইভাবে আমি সেই সম্পর্কটা ঠিক করতে পারবো। শুধু সে এখন প্রে করছে ইউনিভার্সের কাছে যে এই সম্পর্কটা যেন খুব শীঘ্রই ঠিক হয়ে যায়, ঠিক করে দেওয়ার জন্য। সো বন্ধুরা, এই ছিল তোমার মনের মানুষটি কারেন্ট ফিলিংস তোমাকে নিয়ে, কি ভাবনা চিন্তা এই মুহূর্তে, কি ভাবনা চিন্তা করছে সে তোমাকে নিয়ে। সো এটাই সে এখন এই মুহূর্তে ভাবনা চিন্তা করছে। সো ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, বাই বাই।